ভাই, আমার বোন, আমার মা বোনের ইজ্জতের নিরাপত্তা যে দেশে হবে না, সে দেশ কখনো স্বাধীন হতে পারে।
কুমিল্লা তিতাসে ইসলামী আন্দোলনের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত। আমি হাবিব, কুমিল্লা তিতাস উপজেলা থেকে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ তিতাস উপজেলা শাখার আয়োজনে কুমিল্লার তিতাস উপজেলায় ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার 24শে মার্চ গাজীপুর খান মডেল সরকারি হাই স্কুল অ্যান্ড কলেজ মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশ তিতাস শাখার সভাপতি ডাক্তার আব্দুল হান্নান এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন ইসলামী মুক্তিযোদ্ধা পরিষদের জয়েন্ট সেক্রেটারি জেনারেল বীর মুক্তিযোদ্ধা কাজী রফিকুল ইসলাম। বিশেষ আলোচক হিসাবে বক্তব্য রাখেন কুমিল্লা পশ্চিম জেলার মুজাহিদ কমিটির সভাপতি মাওলানা বসির আহমেদ, সহসভাপতি মাওলানা বাহাউদ্দিন, সাবেক সহসভাপতি মাওলানা আবুল হান্নান রায়হান, জামাতে ইসলামী জেলা নির্বাহী সদস্য IBWF এর তিতাস উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ সবির হোসেন, কুমিল্লা পশ্চিম জেলা ইসলামী আন্দোলনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জিয়াউর রহমান সাদি, তিতাস উপজেলার মুজাহিদ কমিটির মোহাম্মদ বাবুল মিয়া, কুমিল্লা উত্তর জেলা ইসলামী যুব আন্দোলনের যুগ্ম সাধারণ সম্পাদক এম.এ. জহিরুল ইসলাম, দপ্তর সম্পাদক হাফেজ মাওলানা কামরুল ইসলাম মাসুম। ইসলামী আন্দোলন বাংলাদেশ তিতাস উপজেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ মোফাজ্জল হোসেন ও ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান এর যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কুমিল্লা পশ্চিম জেলা ইসলামী শ্রমিক আন্দোলনের সভাপতি মোহাম্মদ ফজলুল করিম, তিতাস উপজেলা মুজাহিদ কমিটির সেক্রেটারি মোহাম্মদ নুরুল ইসলাম, ইসলামী যুব আন্দোলন তিতাস শাখার সভাপতি হাফেজ মাওলানা জামিন আশরাফ, ইসলামী শ্রমিক আন্দোলন তিতাস উপজেলার সভাপতি মোহাম্মদ জহিরুল হক, ইসলামী যুব আন্দোলনের সাবেক সেক্রেটারি কারি মোহাম্মদ জাকারিয়া, ইসলামী ছাত্র আন্দোলন তিতাস শাখার সভাপতি মোহাম্মদ আবু বক্কর সহ ইসলামী আন্দোলন ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
ভয় করে।
সন্তানটাকে আপনি ইসলামের ছায়াতলে নিয়ে আসুন, কথা দিচ্ছি আপনার সন্তান ইসলামী যুব আন্দোলনে যোগ দেওয়ার পর কোন চাঁদাবাজ হবে না। আপনার সন্তান ইসলামী ছাত্র আন্দোলনে যোগ দিলে কখনো সন্ত্রাস হবে না। সে গ্যারান্টি এই দাড়ি টুপি পাঞ্জাবি রেখে ওয়াদা দিচ্ছি আপনাদের কাছে। সেজন্য উদারত আহ্বান।